লোকে একটা তামাশা শুরু করছে। আমি দল মতের কথা বলছি না, সরকার না, আমি জাতির সাথে সবাই একটা তামাশা শুরু। যদি আমার মনে করেন যে ৫টা দাবি মানছি আমরা, তো ৫টার আপনি ইয়ে করেন, প্রজ্ঞাপন জারি করে দেন যে এই ৫টা মানছি, তাহলে তো হইলো তো একটা ৫টা মানছি, এটা মানলাম তো। যেটা এই যে একতরফা লেখা আওয়ামিলীগ বললেন না, আপনার ৩০ লক্ষ শহীদ বানায় লেখছেন, ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ পাইছি কই আমরা, হিসাব করে ২ লক্ষ ২০০ পাই না। তো এগুলি যেরকম মনে করেন যে বিতর্কিত হয়েছে, প্রশ্নবিদ্ধ হয়েছে, ৫৪ বছরে জাতির কাছে স্বাধীনতার মর্যাদা ভুলুণ্ঠিত হয়েছে। জুলাই বিপ্লবের আজকে যেই এক বছর পূর্তি, এবং এই বিপ্লব ও আমাদেরকে সেদিকে এগিয়ে নিয়ে যাচ্ছে বলে আমার আজকে আপনাকে বলতে চাই জুলাইয়ের ঘোষণা, এটা জুলাইয়ের ঘোষণা তো হবেই। জুলাইতে কি ঘটছিল সে বিষয়ে একটা চার্টার হওয়া উচিত ছিল প্রথমে। সেই চার্টার নিয়ে তো আমরা কাজ করিনি, আমরা তো সংলাপ নিয়ে কাজ করছি। ৬টা কমিটি বানাইছি আমরা, ৬টা কমিটি বানায়া ১১৬৬টা প্রশ্ন তৈরি করছি, হ্যাঁ দেন না দেন এগুলি লিখে পাঠান, রাজনৈতিক দল আলাদের কাছে দিছি। এখন ওই যে ফরেন সার্ভিস একাডেমিতে বিএপি লাউঞ্জে বসে ওনারা চা খান, সিঙ্গারা খান, গল্প গুজব করেন। সবাই জাতির লোকে একটা তামাশা শুরু করছে। আমি দল মতের কথা বলছি না, সরকার না, আমি জাতির সাথে সবাই একটা তামাশা শুরু। যদি আমার মনে করেন যে ৫টা দাবি মানছি আমরা, তো ৫টার আপনি ইয়ে করেন, প্রজ্ঞাপন জারি করে দেন যে এই ৫টা মানছি, তাহলে তো হইলো তো একটা ৫টা মানছি, এটা মানলাম তো। তো যে ৫টা বিষয় ঐক্যমত হয়েছে, ঐক্যমতে একটা প্রজ্ঞাপন জারি করে দেন, আপনারা এসআর জারি করে দেন, এটা হলো চার্টার অফ ডিমান্ড হয়ে গেল। তো এইভাবে একটার পর একটা করে দেন, লাস্ট পর্যন্ত দেখা যাবে যে আমরা কতটুকু পর্যন্ত অগ্রসর হচ্ছি, কতটুকু পর্যন্ত আমরা অগ্রগামী হচ্ছি, সন্তোষজনক পর্যায়ে আমরা পড়ছি কিনা। হ্যাঁ, তো সেটা তো জনগণ বুঝতে চেষ্টা করবে, বুঝতে পারবে। আমরা তা না করে শুধু শুধু সময় ক্ষেপণ করছি, ১০ মাস ১১ মাস পার করছি। এখন বিদেশিরা প্রশ্ন করেন আপনাদের দেশে নির্বাচন কখন হবে? আমাদের প্রধান উপদেষ্টাকে বিদেশিদের কাছে বলতে হয় যে আগামী বছর শুরুতে নির্বাচন হবে। এমন একটা অবস্থার মধ্যে আমরা দাঁড়াইছি। আর জুলাই যেই বিপ্লবের কথা আজকের যে আমরা জুলাইয়ের যে ঘোষণাপত্র আমরা করতে চাই, সে ঘোষণাপত্র করার জন্য তো একটা কমিটি করার দরকার ছিল। দেখেন, আমরা কিন্তু সব জায়গায় শুভঙ্করের ফাঁকি দেখি, সেজন্য আমি এগুলি কথাগুলি বললাম। বিভিন্নভাবে বিভিন্ন জনরা আমরা টিচ করি, বিভিন্ন কথা বলি, এগুলো ঠিক না। এই যে জুলাইয়ের যে বিপ্লব, এটার জন্য যদি আপনি কিছু করতে হতো, আপনি একটা কমিটি বানাবেন না? কমিটি বানায় তাদের দিয়ে তদন্ত করে আপনি এই জুলাই চার্টার তৈরি করবেন না? ওই কমিটি বানাইছেন? বানান নাই তো। কেউ ডাকছেন? ডাকেন নাই। তখন একটা ওই যে ছোট্ট গল্প আছে যে কাল বৈশাখী ঝড় হয়েছে, তা হাটের থেকে লোক পালাইতেছে, তা একজন জিজ্ঞাসা করে যে কি হয়েছে রে ভাই? কোয়েন না ভাই, একজন পুলিশ কে কে কি হয়েছে রে? কয় ঝড় হয়েছে। কে মারা গেছে? কয় একটা পুলিশ মরছে, একটা দোকানদার মরছে, আর একটা পৈরাত মরছে। পৈরাত মানে হলো কামলা। হাটে যায় কামলারা বিভিন্ন বাড়িতে কাজের জন্য সন্ধান, একটা পৈরাত মরছে। তো এখন আপনি জুলাই সনদ লিখলে যারা যারা মরছে যুদ্ধক্ষেত্রে সবার নাম লিখবেন না? এখন যদি আপনি একতরফা লেখেন তাহলে কি এটা হবে সনদ? যেটা এই যে একতরফা লেখা আওয়ামিলীগ, বললেন না আপনার 30 লক্ষ শহীদ বানায় লেখছেন, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ পাইছি, কই আমরা হিসাব করে 2 লক্ষ 200 পাই না। তো এগুলি যেরকম মনে করেন যে বিতর্কিত হয়েছে, প্রশ্নবিদ্ধ হয়েছে, 54 বছরে জাতির কাছে স্বাধীনতার মর্যাদা ভুলুণ্ঠিত হয়েছে। জুলাই বিপ্লবের আজকে যে এক বছর পূর্তি, এবং এই বিপ্লব ও আমাদেরকে সেদিকে এগিয়ে নিয়ে যাচ্ছে বলে আমার মনে হয়। কারণ ব্যথিত মন নিয়েই বলবো, যারা রক্ত দিয়েছিল সঠিকভাবে। আমার এখানে দেখেন, আমার একটা লোকাল পত্রিকা আছে, আমি সেদিন দেখাইছিলাম, সেখানে আমাদের বিভিন্ন দলের লোকেরা তালিকা দিচ্ছে, 65 জন নিহত হয়েছে আমার জেলায়। স্বাস্থ্য মন্ত্রণালয় যারা নাকি এই হসপিটালগুলি আমার নারায়ণগঞ্জ জেলায় আছে, তাদের কাছে তথ্য নিছে, সর্বে সাকুল্যে 26 জনের নাম পাওয়া গেছে। এই বিতর্কের ঊর্ধ্বে কিভাবে উঠবো আমরা বলেন? কেমনে জুলাই চার্টার করবো আমরা, জুলাই সনদ করবো, কেমনে করবো? বিভিন্ন দল তাদের সংখ্যা বাড়াইছে, মরছে তাকে দলের দুইজন লাগাই দিছে 9 জনের নাম। ওই কবে কোভিডে মারা গেছিল সেটার নাম দিছে, কবে কলেরায় মারা গেছিল সেটার নামও দিছে, কবে বিষ খায় মরছিল সেটার নামও দিছে, কেডা গলায় ফাঁস দিছিল লাগাইয়া মরছে সেটার নামও দিছে। নাইলে সরকারি হিসাবে স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে 26 জন সরকারি হিসাবে। প্রত্যেকটা hospital, door to door clinic, তাদের লোকেরা গেছে, কর্মীরা গেছে, তথ্য সংগ্রহ করছে। আর আমরা রাজনীতি আলাদা তালিকা দিলাম 65 জন। তো ওই যে 30 লক্ষর মতো ভাগ্যবরণ করতে হবে, বিতর্ক হবে। এই বিতর্কের বাইরে যে আমরা একটা ঐক্যমতে জুলাই চার্টার করা সবার উচিত ছিল। কারণ ওই 30 লক্ষের মতো এই রক্ত বৃথা চলে যাবে। আমরা সেদিকে খেয়াল রাখি না, শুধু শুধু নিজেদের মধ্যে বারংবার এটা বিভিন্ন কথাবার্তা বলি, বিভিন্নভাবে একজন একজনকে হেয় প্রতিপন্ন করি। আর মিডিয়াগুলি এগুলি লুইপা নেই, সকাল বিকাল মিডিয়াগুলি এগুলি নিয়ে গসিপ মানে, এগুলি জনগণের সামনে হাজির করে। জনগণের মিডিয়ালারা মনে করতেছে এরা বোকা। আর হাসিনার মিডিয়া এত নিয়ন্ত্রিত ছিল, তারপরেও তো জনগণকে বোকা বানাইতে পারে। আর আপনারা কি এর বোকা বানাবেন? বোকা বানানোর আপনার কোনো ক্ষমতা আছে? সেহেতু আমি মনে করি যে দয়া করে জুলাই সনদ সঠিকভাবে প্রণয়ন করা উচিত, তার জন্য একটা জাতীয় ভিত্তিক কমিটি হওয়া উচিত, তার মাধ্যমে সঠিক তথ্যগুলি সংমিলিত করে এই শহীদদেরকে স্বীকৃতি দেওয়া আমাদের উচিত, জাতির উচিত, সকল মানুষের উচিত। তা না হলে এই যে রক্ত দিল যারা, যারা বিকলাঙ্গ হলো, হাত পা হারাইল, তাদের কাছে আমরা চিহ্নিত হয়ে থাকব। ধন্যবাদ।
জি রবি, আমি জুলাই সনদের বিষয়টার আগে একটা বিষয় আপনার কাছ থেকে বলি যে এখন পর্যন্ত যারা জুলাইয়ে আহত হয়েছেন তাদের অনেকেই প্রপার চিকিৎসা পাচ্ছেন না, চিকিৎসার জন্য তারা আন্দোলন করছেন। প্রায় এক বছর পেরিয়ে গেছে, এক বছর পরে এসেও সঠিক চিকিৎসার জন্য আন্দোলন করতে হচ্ছে, বা এখন সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন, তারপরেও তাদের সঠিক চিকিৎসা তারা পাচ্ছেন না। এখানে কি সরকারের কোন ধরনের গাফিলতি বা কি বলবেন আপনি বিষয়গুলো? জুলাই সনদ আসে না, কিন্তু আহতরা চিকিৎসাও পাচ্ছেন না।
জুলাই সনদের, হ্যাঁ, জুলাই সনদের কারণেই তো যারা সরকার এখন, তারা সরকার হয়েছে। এখন তারা সরকার হইয়া তাদের সরকার তাদের চিকিৎসা করায় না। এটাতে যে মুফতি সাহেব কি করবো, হাসিনুর ভাই আর আমার বক্তব্য কি আছে, আমরা তো সরকারে নেই। সরকার তো হলো এই যে যারা রক্ত দিয়েছে, যারা অর্ধাঙ্গ হয়েছে, যারা হাত পা হারাইছে, তাদের সরকার, তাদের প্রতিষ্ঠিত সরকার এখন ক্ষমতায়। তো সেই সরকার যদি তাদের সাথে বিমাতা সুলভ আচরণ করে, আমাদের কি করার আছে বলেন? কালকে আমি যাব একটা মব করতে, আমি যাব একটা মিছিল করতে, মিটিং করতে, অন্য আরেক উপরে লাগাই দিব যে এ মারছে মাসির বেশি পুরে। আমাদের দেশের অবস্থা তো বেশি ভালো না ভাই। সব বিষয়ে আমরা কি কথা কম, এটা একটা দল নিরপেক্ষ সরকার, ছাত্রদের সরকার, যেখানে প্রধান উপদেষ্টা নিজে বলছে ছাত্ররা আমাকে প্রধান উপদেষ্টা বানাইছে, তারা ডাইকে এনে আমাকে চেয়ারে বসেছে। এই ছাত্ররাই রক্ত দিছে, এই ছাত্ররাই আন্দোলন করছে, এই ছাত্ররাই পঙ্গু হইছে। কারণ তাদের সরকার তাদের চিকিৎসা করে না। এই জন্য আমাদের কি করার আছে, আপনি যদি একটু বলতেন দয়া করে উপস্থাপক সাহেব, আমরা খুব খুশি হইতাম।
আমাদের করার বিষয়টা এটা যে সরকার করছে না, কিন্তু আমরা এটা নিয়ে কথা বলতে পারি, প্রতিবাদ করতে পারি, দাবি জানাতে পারি। এছাড়া তো আমরা তো চিকিৎসা দিতে পারবো না বা আপনারাও পারবেন না।
আরে ভাই, ওই যে আমি কইলাম না মারপুরে না মাসিরপুরে, কালকে ছেলেরা যারা এই আহত ছেলেরা কালকে যমুনা ঘেরাও করছিল, তারাই তো বেড থেকে চিকিৎসারত অবস্থায় বেড ফেলাই দিয়ে এসে তারপরে চিকিৎসা পাচ্ছে না দেখে তারাই তো ওইখানে যমুনাতে গিয়েছিল স্মারকলিপি দিতে। তাদেরকে আজকে 11টার সময় দিছে, তাদের সাথে কথা বলবে। ওই কথা বলছে কি বলে না এরকম ধরনের কোনো নিউজ আমি স্ক্রলও দেখি না টিভির, বা আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম দেখি নাই, অথবা এটা না আমি হয়তো জানি না ব্যাপকভাবে। এখন তারা নিজের এই তো ভাই বিছানাতে উঠে যাইতেছে মরাডি, কি করবো চিকিৎসার অভাবে। তাদের তো আপনি ভাই একটা হাত হারাইলে পা হারাইলে আমরা তো ভাই আল্লাহর সব নিয়ামত নিয়ে বসে রয়েছি, বুঝি না। তবে ভাই যদি হারায় তাইলে বোঝা যায় যে এটার ব্যথাটা কি, এটা মর্ম। আমরা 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 ওই সমস্ত বেডে চিকিৎসাধীন ছেলেরা যমুনার সামনে এসে তারা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে আসছে যে কতটুকু ব্যথা তারা অনুভব করতেছে, তাদের চিকিৎসা না হওয়াতে তাদের যে কত কষ্ট হচ্ছে এটা বোঝানোর জন্য, এটাও আমরা বুঝতে চেষ্টা করতেছি। ওনাদের দ্বারা প্রতিষ্ঠিত সরকার, সে সরকারই ওনাদেরকে বুঝে না।
জি।
ছেলের বাবা যদি ছেলের ব্যথা না বুঝে, তাই আমরা গ্রাম থেকে কইয়া বইয়া আর আপনি টেলিভিশনে কইয়া কোনো লাভ আছে ভাই?